অ্য ড ঠটা অ্য ড টাই এ সা পায় ভেলোজ।

আমি তোমার নৃত্য গীত করতে বলি আমি তো করছিলাম আমি যা বলবো তুমি তাই শুনবে এসো হালকা করে ডাইনে রেখে এসো এই হেই বাঁয়ে যাও বাঁয়ে যাও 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 সিধা যাও সিধা যাও হালকা বাঁয়ে রেখে ডাইনে এসে দাঁড়িয়ে যাও তুই কি গাড়ি সাইড করছো না কি এই রে আমি করে ইটের গাড়ি খালি হয়ে গেছে গাড়িটা সাইড করে নিই আমি কি বলিস বলো তুমি একদম ভাই পাবে না না সিজার তোমার হতে হবে না আর নার্সিং হোমে আমরা যাব না ঠিক বলেছো না না ডাক্তারদের বউগুলো সব নর্মালে বাচ্চা হবে আর আমাদের বউগুলো সব সিজার হবে কেন আমরা গরিব মানেই বলে কি বলবো তিন দিন আগে হাসপাতালে নিয়ে গেছি এমন ডাক্তার বলছে বলে রুগীর গার্জেনকে আমি বলি কেন আমি বলে আপনার স্ত্রীর তো পেটের মধ্যে বাচ্চা ঘুরে গেছে আই বলি কেন রে ওটা কি বাস স্ট্যান্ড ওখানে ঘোরাঘুরি করছে কি বলবো ভালো একটা গাইনি ডাক্তার দেখালাম বলছে না না এ বাচ্চা ঠিক আছে ভাবো হাসপাতালে ডাক্তারের সঙ্গে নার্সিং হোমে সব সেটিং আছে তোমাকে ভয় দেখাবে ভয় দেখা তুমি নার্সিংহোমে ছুটবে আর নার্সিংহোমে গেলে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা খরচ এই দেখো না হাসপাতালে গেলে বলবে বলে এই গর্ভবতী মাকে কেউ কাজকর্ম করাবে না আর দিব্যি যারা কাজকর্ম করছে তাদের বাচ্চাগুলো সব নর্মাল হচ্ছে আর যারা ঘরে বসে বসে খাচ্ছে নার্সিংহোমে যাচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দিয়ে আসছে ওই জন্য করে চিন্তা ভাবনা করেছি দু হাজার ইট কিনেছি কিনে পরিশ্রম করাচ্ছি বাবা বোঝ বলে এই বৌমাকে কাজকর্ম করাবি না আই ওই না না দু হাজার ইট ঘরের পেছনে কেনা আছে টুকটুক করে বোয়াচ্ছি তবে একটু আধটু পরিশ্রম করা দরকার দেখবে হবে না সিজার দেখো তুমি যে প্ল্যানটা করছো এই প্ল্যানটা যদি না সাকসেসফুল হয় তুমি কি দমা নানু মূর্তি হবে বাবা তোমার আমি কতবার বলি জোরে কথা বলবি না তবে আমরা যে লাইন ধরেছি আশা করি আমাদের কাছে রেল লাইন হার মানবে মারবো এক মার মেরে দেবো দাদা আজ বাদে কাল আমার বইয়ের বাচ্চা হবে পাড়ার ছেলেরা মিউজিক্যাল চেয়ার খেলা দিয়েছে সেই খেলায় আমাদের বউ নাম দিয়েছে তা দাদা ছিরিজ গাছের মাথা উঠে দেখছি দেবলাপুরীর মতো লোক পাড়ার লোক হোলি মারছে বলে ভক্তদের পেটে বাচ্চা সেই অবস্থা চেয়ার খেলায় নাম দিয়ে মিথ্য কথা বলবো না যে আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছে যদি সামনে পাই তার যে কি করবো দাদা সত্যি কথা বলবি সত্যি কথা বলবি তো দাদা তুই আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছিস কি আমি হ্যাঁ তোর মাথা খারাপ হয়ে গেছে আমার শ্বশীর মশাই বললো বলে বাবা ভক্তমোর ছেলেটা কেমন আমি বলি খুব ভালো সেইভাবে তোমার শালির সিংহদের বিয়েটা হলো মানে দাদা কিছু জানো না না ঠিক আছে দিদি বল ভাই তুমি আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছো মোটেই না মোটেই না আমার মামার বললো বড় খুকি ভক্ত বলে ছেলেটা কেমন আমি বলি খুব ভালো খুব ভালো খুব ভালো ইকো হচ্ছে সেইভাবে দেখাশোনা করে তো বিয়েটা দিল মানে দাদা কিছু জানে না দিদিও কিছু জানো না আমরা দুই লোকে নো ঠিক আছে দাদা তুই বেঁচে গেলি তুই আদলা ইডেজি মারি বলে হ্যাঁ মেরে মাথা ফাটি দিতাম মানে যদি আমরা বলতাম যে হ্যাঁ আমরা দেখাশোনা করে বিয়েটা দিছি এই আদলা ইডে বাড়ি মাথায় পড়তো হ্যাঁ দাদা মাথায় ষোলোটা সেলাই হতো ঘটনা কি খুলে বল দাদা ঘটনা খুলে বলি শোন পরিষ্কার করে ছাড়িয়ে বল দাদা তুমি জানো তোমার শালীর আজ বাদে কাল বাচ্চা হবে পাড়ার ছেলেরা মিউজিক্যাল চেয়ার খেলা দিয়েছে সেই খেলা তোমার শালিগার নাম দিয়েছে দাদা খিরিজগাদের মাথা উঠে দেখছি একটা মানুষ হচ্ছে না কিরকিরে মাছ ঘুরছে মানে তোমার খুব বাজে লেগেছে বিচ্ছিরি লেগে দাদা মান সম্মান চলে গেছে পুরো শেষ ঠিক আছে কতটা বাজে লেগেছে কতটা মান সম্মান চলে গেছে আমি তার একটু পরীক্ষা করব দাদা আমি কি করব ঝক করে চলে যাও ওকে দুখানা চেয়ার নিয়ে চলে এসো ঠিক আছে যাব চেয়ার নিয়ে চলে যাও হ্যাঁ আমার শালী নামে অববাদ তার আমি ছোট থেকে দেখছি ওর কতটা বাজে লেগেছে কতটা মান সম্মান চলে গেছে এক্ষুনি তার পরীক্ষা হয়ে যাবে চেয়ার কি করবি কর চলো পজিশনে চলো দেখিনি দেখিনি সোনা তোমার ভগ্নীপতের কাছে মান সম্মান তুমি একটু চেয়ার খেলা করে দেখিয়ে দাও তো তার উপযুক্ত প্রমাণ তুমি তো আমার স্বামী স্বামী মানে তো ভগবান বউ তো নয় যেন বেঈমান কি বলে তোমার বলিনি তোমার বলিনি আই ভাবছি ওর খুব বাজে লেগেছে ঠিক আছে আমি একটু ওই পরীক্ষা করে দেখবো ঠিক আছে মাইকে গান বাজে পোষণ বাজাবে ঠিক আছে আর তুমি একটু চেয়ার ফেলা করে দেখিয়ে দেবে ঠিক আছে ঠিক আছে রেডি হ্যাঁ আমি রেডি ওয়ান টু তুমি কি বক্সিং করবে নাকি না না হাত পা ছাড়িয়ে নিচ্ছি তো ও আচ্ছা থ্রি স্টপ ও ললিতে আর যাব না বেগুন্তুলিতে ও ললিতে আর যাব না বলিতে আর যাব না বেগুন্তুলিতে হাতলি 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 দাদা কিরম লেগেছে বল এ ভাই খুব বিছ্রি লেগেছে আমি পুরো শেষ হয়ে গেছি ওই শালির আমি জানতো কাটবো ও দিদি গো আমারে কী তালাগো সকাল না হত দে হ্যাঁ তোর বাড়ি আমি পৌঁছাচ্ছি দাদা শিয়র जाবি তো শিয়র যাব যদি যাই হ্যাঁ তুই আমার নামে বানর পুষবি তোর মাথা উগুন দেখবো আমি ঠিক বুঝিবার জন্য আমি মাথা নাড়বো আর আমার মাথা চড় মারবি ইয়েস ওই কথা রইলো দাদা একটু আসবি যিয়া আসি দাদা দেখো ওরা দুজনে যাবার করে গিয়ে আমরা দুজনে কিন্তু ঠিক থাকবো ঠিক বলেছে আমাদের কাজ কি বলতে হবে দু হাজার থেকে বইয়ে ওখানে নিয়ে যাবো ওখান থেকে বইয়ে সেখানে নিয়ে যাবো সৃষ্টি শির শির শুরু করে মন চিড়ি চিড়ি ছড় ধর সরে ছেড়ে ঢুকছুন করে মন বৃষ্টি আমার সৃষ্টি করে মন চিড়ি চির ছড় করে মন কেন কেন মন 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 এমন বৃষ্টি সৃষ্টি শির শির করে মন ছড় চড় চড় করে করে কেন কেন আকা শেমন এমন আকা শেমন এমন আকা শেমন আমি বসলে উঠতে পারি না আর বললে বসতে পারি না এদিকে টিপি করে বৃষ্টিপতের সামনে থেকে পা বাড়ানো যাচ্ছে না এমন একটা মানুষ আমার এখানে দাঁড় করে আর কোথায় যে চলে গেছে আসে না গো দিদি গো কালকে রাত্রে শুয়ে আছি তার শরীরের ভেতরটা যেন কে যেন করছে আই বলে সারাদিন খাটাখানি করেছি শরীরটা খারাপ মতো লাগছে ও মা সকালবেলা উঠেছি দেখলে এদিকটা কিন কি কিন করে আবার এদিকটা ঝিন করে আর যত বেলা হচ্ছে কোমরে আমার যন্ত্রণায় চলে যাচ্ছে

দুজনাতো বিছিরি কারবার আর ভাই আর ভাই যন্ত্রণা ঠিকরে মরে যাচ্ছি তাই তেড়ে বুড়ে কি মানু ইরে ভাই দেখা হে তেড়ে ভার ভাই গোটা রাত শুধু বলে মরে যাই মরে যা ভার ভাই আমারও তাই আহ ভোর থেকে ঘুম হয় শুধু বলে চলো যাই চল যাই কোথা নার্সিং হোমে ওয়া তোর এক চড়ে গাল ফাটিয়ে দেবো তোর কেউ বলেছিল রে মিউজিকাল চেয়ার খেলায় নাম দিতে আরে বা বাবি আগে তো খেলতাম আর যে শুনেছি ফার্স্ট প্রাইজ দশ তার বালতি আছে আরে

আচ্ছা ঠিক আছে ঠিক আছে এসো এসো ও বাবা খৌরি বাকি রে আঁকি পা টা টুকি পা টা আঁকি পা টা আঁকি পা দাঁড়িয়ে যা টুকি কিট কিট কালা করছন আঁকি না না তোমার ব্যালেন্সটা ঠিক রাখার চেষ্টা করছি আমি কি বলছিলাম না বলো আমরা যে পদ্ধতি অবলম্বন করেছি আশা করি আমাদের খুব একটা অসুবিধা হবে না আরে ভাই তোমার আলির বেটা তুলে দিয়ে এসেছি এই গেলে রুগীর বেটে উঠে গেল না না সেখানে বন্ধু বান্ধব পড়ে আছে সেই হয় তোমার শালির বেডে এ বাবা তাহলে নার্সিংহোমটা ভালো তো এই নার্সিং ভাই তুমি একটু তুলে দাও না তা ও তুমি ভাই কেন ও তোলে ভালো ভার ভাই খুব আর কি করো তো আমি বলছি নার্সিংহোমে কোনো খিট ফিট না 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 প্রত্যেকের ব্যবহার ভালো হে ব্যবহার রে ভার ভাই তুমি একটু তুলে দাও না তা ও তুলবে কেন ও তুলে ভালো আর না খুব আর কি করে যাও দোগা দোঘা আমার কী পায় বেরি ও ভার ভাই কি হয়েছে বলছে আমি তো কোনো সময় নার্সিং হোমে যাইনি আচ্ছা কিরম ভয় লাগছে তুমি একটু যাও না তো ও যাবে কেন ও জানে ভালো আর কি করে তা যাই হোক বেডে তুলে দিয়েছি যা কিছু হয়ে তবে দম করে কি হবে যা কবালা যা আছে তাই হবে মৃত্যু কথা বলবো না খুব বড় ধরনের মানসিক ছেলে আরে হ্যাঁ তুলে দিছি নার্সিংহোমে মন্দির হ্যাঁ প্রত্যেকের ব্যবহার কি মিষ্টি হেভি ব্যবহার এখন অপেক্ষা করতে হবে ছেলে হয় কি মেয়ে হয় ভাই সকালে চা খেয়েছো হ্যাঁ চা খাওয়ার জো আছে তোমার বাড়ি সকালে যাব আচ্ছা চা হলো না ভোর থেকে লড়াই আরম্ভ হয়ে গেল তবে ভায়ে ভাই যেভাবে মানসিক থিয়েছি আচ্ছা শিও রুমার ছেলে বাঁদা তোমার কাছে হাট করে অনুরোধ করছি এইভাবে হুড়ুন ভগবান তোমার কপালে কী লিখে রেখেছে আর এইভাবে হুড়ে কাদা করুনি ও ভায়ে ভাই তো তোমার শালির বাচ্চা হয়ে গেছে আস্তে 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 আমি বলছি যে তোমার আমার রুগী নেই আর ও বিশ পঞ্চাশ রোগী নার্সিং আছে তুমি কিচ্ছু জানো না তোমার শালীর বাচ্চা হয়ে গেছে আমি আসছি কি সরবরাহ কি মানুষ রে কার বাচ্চা কেঁদে উঠেছে বা তোমার শালির বাচ্চা হয়ে গেছে এ তো মাথা খারাপ হলো আরে ভাই ঘোড়ার মতো ধুলো উড়িয়ে গেলে আসার সময় ইঁদুরের মতো কুটকুট করে ফিরে নেই তোমার শালির হয়নি গো সিরাজের একটা ছেলে হয়েছে আমি জানি এরকম একটা কেস ঘটবে আমি কি বলছি ওই ধাতা বিধা তোমার কপালে যা লিখে রেখেছে সেটাই হবে এই হয়ে পাগল নামরটা মেরোন না আচ্ছা পাগল নামর বলে গার্ডেন কি আছে ও ম্যাডাম আমার আপনি হ্যাঁ আপনি কি ধরে মানু কেন ম্যাডাম আপনি পলিও কার্ডের জায়গায় জব এনেছেন কি হয়েছে পলিও কার্ডের জায়গায় জব কার্ড নার্সিং হোম মার্টিল কাটতে চাইছি দেখুন যত তাড়াতাড়ি পারে পোলটিকারের ব্যবস্থা করুন ও ম্যাডাম নিয়ে আসবো আর আপনার পেশেন্টের ডেলিভারি হয়ে গে হয়ে গেছে তবে শেয়ার করতে হয়েছি কেন আর আপনার কন্যা সন্তান হয়েছি ও ভগবান পুনঃ শেষ হয়ে গেলাম রে ভাই ও ও ভাই কী হয়েছে দাঁড়ের পাটি পড়ে গিয়ে ধর আমার বাবা জীবনে শুনিনি যা দাদার বাড়ি পড়ে যায় সে কোনোদিন বলে নখ টিমি ধর হাই ওই সিজার হয়েছে বলে মেয়ে হয়েছে নরমাল হলে সিও ছেলে হতো গো ওসব আর আর যুক্তি বুদ্ধিগুলো শোনো এই যে এই সব গল্প বাইরে বলেই নি লোকে তোর পাগলা বলে চার পাঁচটা ঢিল মারবে

এক শ্রেণীর মানুষ কেঁদে মরে আর এক শ্রেণীর মানুষ নেচে মরে আলা কেদে নার্স রাখা বা রে বছর তোমার কে বাঁধিয়াছে কেমন ডাক্তারবাবু বাড়ি বলুন পর থেকে এছো কেন এই বাঁদি গে ডান দিকে চলে যাও তা উনি ডান দিকে যাবে কেন ডান দিকে সব বাঁদরুম তো এই দাদা এক সুন্দর সুখভো দিলাম মিষ্টি কিন্তু দিতেই হবে অবশ্যই মিষ্টি দেবো বলছি নার্সিংহোম কজন স্টপ আছে কেন কুড়ি থেকে পঁচিশ জন থেকে পঁচিশ জন এমনভাবে নার্সিংহোমে মিষ্টি ছড়াবো যেভাবে কাদায় হেঁটে যায় ওইভাবে মিষ্টির উপরে হেঁটে হেঁটে চলে যাবে মিষ্টি কিন্তু দিতেই হবে মারবো সারা চলে ও ওই মারবো ছেড়ে দে তোর পায়ে ধরেছি আস্তে আস্তে তোর পায়ে ধরেছি আস্তে ওরে ডাক্তার মারলে হিতে বিপরীত হয়ে যাবে যা হয় হবে ডাক্তার মেরে তবে তুমি ফেলবো ওরে পায়ে ধরেছি আস্তে আস্তে পায়ে ধরেছি আস্তে করে মতো করে ডাক্তার মেরে ডাক্তার মেরে জল খাটবো কেন yeah, বলেছ no, no! really,

নরমালে ছেলে হতো এই পাগল তোর কাছে কে বলে সিজার হলে মেয়ে ছিল নরমাল হলে ব্যাটা ছিল হয় ও আমি শুনেছি তা শুনেছি বল হবে কো থেকে শুনেছি বলবি তো সিজার মেয়ে আমি মানবো না তো এ গোবিন্দ তিন ফুট গত্ত খলতো কেন দাদা আমি তোর কি বলেছি গত্ত খুলে ফুটে দেবো তুই নিজের তুই নিজের গায়ে মেখে নিচ্ছিস কেন এই গন্ডগোল আকে আ ত পা আস্ কেনা হলা জারে কলিব কথাথ যাব ই এ ম যাব । যা। চলে গেল যায় নাও তুই কাকে কি বলছিস কেন ও তো পড়ার কথাই নাছে আর কথা বলে জিলাপের প্যাছে আমার শালি পরিণীমা ঠিক কথা বলে কেন সবাই বলল আমার ছেলে হবে এ ওরে বার মাস পেটা খাবে এটা ঠিক না দাদা তুই সবার কথা নাছিস কেন

বাবু ও তোমার কথা বুঝবে না ও যেটা মনে করে ঠিক সেটাই ঠিক আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না জয়বাবু তুমি ঠিক আছে জানিস শুনে আমি বেড়ে দেখো আসতে বাধ্য হয়েছি তবে জয়বাবু তোমার এই ভাই আবারকে কি বুঝে আমি জানি না আমার এই নাচমতে ছুটি হয়ে গেলে আমি আর বাচ্চাকে নিয়ে কলকাতায় চলে যাব। আর কলকাতায় গিয়ে খেটে না আমার সোনা বলছি আমার বোন বলেছি তোর কলকাতায় গিয়ে খেটে খেতে হবে না আমি ওর বুঝিয়ে ছেড়ে দিচ্ছি বাড়িতে গেলে ওর শিলে ফেলে বেটে খেয়ে নিবি যা টুকটুক করে পা ফেলে পাখলি এই ভাই ভাই আমার শালি মারবে এই ভাই ভাই এই ছেলে কার মেয়ে কার বলো ও সব কে জানে তা কে জানে বলে ছেলে করে পাগল হচ্ছে বর্তমান দিনে ছেলের থেকে মেয়ে বরং অনেক ভালো ছেলে হলে বৃদ্ধাশ্রমকে ভাত খেতে হবে আর মেয়ে হলে বিয়ে হয়ে যাওয়ার পর তবু বলবে আমার বাবা মাটা কোথায় পড়ে আছে তাদের বাড়িতে এনে দু মাস বসিয়ে খাওয়াই ভাই ভাই ঠিকই বলে আর মেয়ে কার কপালে যা আছে তাই হয়ে গেছে কপালে লেখা আছে কন্যা আর বেকার কানে চোখের জলে ভাসাবো বন্যা ভাই আমার কপাল খারাপ কাকে জানাবো ভে পড়ুনি ভেঁ পড়ুনি দিদিকে নিয়ে যাবে চলে যাচ্ছে ওই কলকাতায় চলে যাওয়া ভাল লাগছে মানুষ কি হয়ে গেলে আমার কি ভাইরা ভাই আমার প্রিয় ভাইরা ভাই আমার ছিঁড়ে পার করতো একটা কথা মনে পড়ে গেল তা বলো ওই আমার মেয়ের বিয়ের সময় দেবে ওর মেয়ের বয়স একদিনও হয়নি এখন থেকে চা আরম্ভ করেছে আচ্ছা ঠিক আছে যাও তুমি এখন বড় মুখ করেছে এসে বললে আর আমি তো মেয়ের মেশো আর তুমি আমার ভাইরা ভাই ফের আবার পাশের পড়ার লোক সব জানো তো তা আমি এখন থেকে বলে দিই ওই মেয়ের বিয়ের সময় হ্যাঁ জামাইয়ের গোলার চেন দেবো ঠিক আছে মেয়ের কানের দেবো খাট বিছানাটা আমি দিয়ে দেবো আলমারিটা কি হবে তা আলমারি নয় এই কমিটি দেবে বললে দেবে বলিনি ঠিক আছে শিবনগরের লোক ঠিক আছে অনেকটা খরচ করে গাজন দল এনেছি বলি কমিটির চাপ দরকার নেই আলমারি তো আমার শ্বশুর কাছে কায়দা করে বলে আচ্ছা ওই আলমারিটা তোর আমি পাইয়ে দেবো রবিবার থেকে যাবে খাসির মাংস হবে পাঁচ কেজি খাসির মাংস হবে দিদিকে নিয়ে যাবে পাঁচ কেজি খাসির মাংস হবে এসি ওরা আমাদের মোরা খাইছি খাবে এর ল্যাঙ্গুয়েজ একদম ভালো না ওরা আমি হারে হারে চিনি ও ভার ভাই চলে যাচ্ছিলাম মনে পড়ে গেল আবার ছুটে এলাম আচ্ছা আচ্ছা বলছি এই মেয়ের বিয়ের সময় লোকজন খাওয়াবো না বলছি তুমি কি বলছো বলো এই দেখো পড়ে গেলে কেন বলছি এই দেখো খাওয়া দাওয়ার পরে বলবে ও ডালে লবণ হয়ে গেছে মাংস তরকারি ঝাল হয়ে গেছে ওই জন্য ভাবছি বলি মেয়ের বিয়ের সময় লোকজন খাওয়াও না বলছি তুমি কি বলছো বলো তোমার কাছে হাত জোড়ে করে অনুরোধ করছি হ্যাঁ মেয়েটা বিয়ের বয়স হলে আচ্ছা আমার বাড়িতে তুমি তুলে দিয়ে থাকবে তাই তার আগে হয়তো পালাবে আচ্ছা ও যদি একা সব লাইন যা আমি কোন লাইন যাবো ও তো একা সব রকম ভাবে বলছে সব পথে হাঁটছে মাথা খারাপ করে দেয় বিষাক্ত জিনিস একটু বলি আমরা সবাই কি বলি যে ভারত মাতা ভারত মাতা ভারত মাতা কেউ তো না যে ভারত পিতা তা সেই ভারত মাতার বুকে কন্যা সন্তান হলে কেন এত মাথা ব্যথা যে দেশের মুখ্যমন্ত্রী রাষ্ট্রপতি মহিলা সে দেশে কন্যা সন্তানের প্রতি কেন এত অবহেলা রাস্তার কুকুর বিয়ালো বোঝে বিপদের সময় তার কন্যা সন্তানকে মুখে করে নিয়ে অন্য একটা জায়গায় গিয়ে রেখে আসে আর মানুষ মানুষ এমন একটা বুদ্ধি প্রাণী কন্যা সন্তান হলে হয় ডাস্টবিনে ফেলে দেয় নয়তো অন্য কাউকে দিয়ে দেয় যাক এটা তো তাহলে একটা দিক তো এবার আমি আসি সিজারের দিকটা নিয়ে তো একটু গাজনের অভিনয় থেকে বেরিয়ে গিয়ে বলবো প্রথমে বলবো দয়া করে এইভাবে আমার মতো ইট বহাবেন না এইভাবে ইট বলা যে নর্মালে বাচ্চা হয় এর কোনো মানে নেই তো এটুকু আমি বলতে চাইছি পরিশ্রম পরিশ্রম একটা জিনিস ও সফলতা আনলে আনতে পারে এটা সম্পূর্ণ মনোবিজ্ঞান থেকে আর এখন তো হামেশাই কম বয়সী মেরকরা সেই যারা বাচ্চা হচ্ছে কিন্তু তারা পরে বুঝতে পারবে এটা তো গাজন একটু রূপরস দেখাতে হয় তাই দেখালাম তো আমি আরও একবার বলবো খবরদারকে এরকম করবেন না যে সুন্দর নাই গাজনে ইট বহানো দেখিয়েছে আমি বাড়িতে গিয়ে এইভাবে প্র্যাকটিস করাবো আমি ঠিক আছে কেউ করাবে কিন্তু যাই হোক আমি আবার গাজনের মধ্যে ফিরে যাচ্ছি রাখি আমি জানি তুমি রেগে গেছো কারণ তোমার উপর অন্যায় আবদার করেছিলাম আর সেই অন্যায় আবদারগুলো তুমি মুখ বুঝে সহ্য করে নিয়েছো তাই তোমার কাছে আমি আজ হার মেনেছি দেখো আমার ভালো লাগছে না তুমি এই মাঝে মাঝে অন্যায় আবদার করো আমি আর মেনে নিতে পারছি না আচ্ছা বলো তো যদি আমার কিছু হয়ে যেত তাই তোমার এই অন্যায় আবদার কাছি আজ আমি হেরে গেছি হেরে গেছি হেরে গেছি ম়যে ভারাাকেলোছ় supplier বীধ়নে পাগেপাসা মোডরিগেলে চটি নাদানো তোমাই ষযো নাখঁগাই � оক Hassi মেনে ছিরো